নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। সন্ধ্যের সময় সোনামা আর আমি সুন্দর করে সাজুগুজু করে বেরিয়েছি একটা স্পেশাল জায়গায়। না আমরা ঠাকুর দেখতে যাচ্ছি আর না আমরা কেনাকাটি করতে যাচ্ছি।
চৌমাথা।
এখন রাস্তায় হচ্ছে প্রচণ্ড জ্যাম, প্রায় দশ মিনিট আটকে থাকার পরে এখন একটুখানি যাওয়ার সুযোগ পেলাম। আর রাস্তায় দেখো জ্যামে জ্যাম, কারণ লোক এদিক ওদিক এদিক ওদিক শুধু ছুটে চলেছে, ওদের কেনাকাটি দশমী পর্যন্ত ওই চলবে। আর এই গলিতে একটা সুন্দর বড় পুজো হয়, যার জন্য সারা রাস্তাটা পুরো ঝিকিমিকি করে তুলেছে। আজ অবশ্য ফাঁকা, কিন্তু কাল এখানে শুধু লোকের লোক দেখা যাবে। আজকে আমার সেজেগুজে বেরোনোর একটা কারণ হলো এরা এরা হচ্ছে আমার সখীগণ। এদের সাথে দেখা করা তো আছেই, সেটা তো আর কিছু বলাই যায় না। তাছাড়া আরও একটা আছে বড় ধরনের কারণ, সেটা হচ্ছে আমার দুই বান্ধবীর আজকে একসাথে আছে হ্যাপি বার্থডে। এর জন্য হ্যাপি টুটু করতে চলে এসেছি আমরা। এখানে একসাথে জড়ো হয়েছি আর নিয়ে এসেছি একটা ছোট্ট ধরনের কেক। আর
এনে এই যে তানি, বলো বলো দুজন হ্যাপি বার্থডে, দুজন একসাথে দাঁড়া। এই এটা কর, দাঁড়া। Happy birthday to you. এই আমি লাইট ম্যান নাকি?
কিন্তু বন্ধুরা, এর মধ্যে একটা দুঃখের বিষয় হলো, কেকের সাথে যে ক্যান্ডেল এনেছিলাম সেটা তো ঠিক, কিন্তু তার সাথে কোনো দেশলাই আনিনি, যার জন্য ক্যান্ডেলটা জ্বালানো গেল না।
Birthday to you, happy birthday to you, happy birthday to Mou. না পড়িতা কেন?
কত কুচানো কুচাচ্ছে তুই দেখ।
Happy birthday to Moutani.
Happy birthday Moutani.
এটা খাইয়ে দে, খা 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 যা। আমার এবারে বার্থডেটা আমার, দাঁড়া আমি কেক খাই। এদিকে আয়, এদিকে দেখা, এদিকে দেখা। দেখ আমার কত লাগা লাগে।
আমি একটুখানি দিয়েছি, একটুখানি দে।
কেক খাবো। কেকটা কাটাই হয়নি নাকি?
আরে কেটে এসেছে কুচানো,
কুচিয়েছিস নাকি? হ্যাঁ রে।
তা এই ছিল আজকে আমাদের ছোটোখাটো আয়োজন। আয়োজন ছোট হলে কি হয়েছে, আনন্দ কিন্তু হয়েছে ভীষণ বড়। তো যাই হোক, কেক আমরা সব ভাগযোগ করে এখানে বসে খেয়ে নিলাম। আর রাস্তার পুরো মাঝখানে যেহেতু রাস্তার ওদিকে অনেকে লোক যাচ্ছিল, আমাদের দেখছিল, তা আমরা কোনো পরোয়া না করে আমরা আমাদের কাজ চালিয়ে গেলাম। বেশ মজা হলো কিন্তু, ভীষণ ভীষণ খুব আনন্দ। সংসার জীবনে মাঝে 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 এরকম একটু আধটু ব্রেক নিয়ে আনন্দ ফুর্তি করলে কিন্তু সংসারের কাজে মন বসে আর নিজের এনার্জিও খুব দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। তো আজকে ভীষণ মজা করে দিনটা কাটলো, খুব আনন্দ লাগলো। সবার সাথে আবার দেখা হয়ে গেলো, শারদীয় শুভেচ্ছাও জানিয়ে দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে।